সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রাগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ৮৫তম পর্ব, আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের ৬৬ নং পরিচ্ছেদ থেকে হাত ও মাথার ইশারায় মাসআলার জবাব দান। বুখারী শরীফের ৮৫ নং হাদিসে বর্ণিত হয় যে মাক্কি ইবনু ইব্রাহিম রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জমানায় ইলম তুলে নেওয়া হবে, অজ্ঞতা ও ফিতনার প্রসার ঘটবে এবং হারজ বেড়ে যাবে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হারজ কি? তিনি হাত দিয়ে ইশারা করে বললেন, এরকম, যেন তিনি এর দ্বারা হত্যা বুঝিয়েছিলেন। আন সালেম قال سمعت أبا هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال يقبض العلم ويظهر الجهل والفتن ويكثر الحرج. قيل يا رسول الله وما الحرج؟ فقال هكذا بيده فحرفها كأنه يريد القتل. এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।